রাতের আঁধারে যারা সিজদাতে রয়, দু চোখের স্রোতে নদী যেন বয়, ছলনার হাত ছানি যতই এসো, ছলনার হাত ছানি যতই এসো, পেছনে ফিরে তাকাই না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না। যাদের হৃদয়ে আছে আল্লাহর ভয়, তারা কবু পথ ভুলে যায় না। আল্লাহর প্রেম ছাড়া এই দুনিয়ায় কারো কাছে কোনো কিছু চাই না, কারো কাছে কোনো কিছু চাই না। الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين. اللهم وعلى آل سيدنا. দরদ মাখা কণ্ঠে সবাই পড়ি আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা।
উপস্থিত আজিমুশান গাজীপুর শ্রীপুর ধনুয়া কাচারিপাড়া আহমদিয়া দাখিল মাদ্রাসা সংলগ্ন কফিল উদ্দিন সাহাবে সুফা সুন্নি হাফিজি মাদ্রাসার উদ্যোগে নবম বার্ষিক ইসালে সওয়াব মাহফিলের প্রধান মেহমান নেত্রকোনা হাসানপুর দরবার শরীফের সাজ্জাদা নশীন রাহনুমায়ে শরীয়ত তরিকত আল্লামা পীরজাদা আলহাজ মাওলানা নূর আলম আনসারী সাহেব মাদ্দাজিল্লাহুল আলী। বিশেষ মেহমান দরবারে গাউসুল আজম বাগদাদি রহমতুল্লাহ আলাইহি সাজ্জাদা নশীন পীর তরিকত আল্লামা মাওলানা আব্দুল আউয়াল আল কাদরি পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, সভাপতি গাজীপুর জেলা আহলুস সুন্নাত ওয়াল জামাত। প্রধান অতিথি দনোয়া কাচারিপাড়া আহমদিয়া দাখিল মাদ্রাসা সাবেক সভাপতি আলহাজ রফিকুল ইসলাম সাহেব, সভাপতি সুপ্রিম কোর্ট অফ বাংলাদেশের অ্যাডভোকেট জনাব সোহেল আহমদ সাহেব। আমার পূর্বে অনেক উলামায়ে কেরাম আলোচনা করেছেন, বিশেষ করে লালকুঠি দরবার শরীফের খলিফা আল্লামা শহীদুল্লাহ পাঠান আল মুজাদ্দিদি সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, আলহাজ মাওলানা সুলাইমান হায়দার সাহেব, মুফতি হাবিবুল্লাহ মুহিব্বি সাহেব, মুফতি ফজলুল হক গাজীপুরি সাহেব, হাফেজ কারি আমিনুল ইসলাম শেরপুরি সাহেব, হাফেজ মোহাম্মদ এনামুল কবির সাহেব, মাওলানা মুফতি গোলাম মোহাম্মদ সুন্নি আল কাদরি সাহেব, হাফেজ কারি মোহাম্মদ আসাদুল্লাহ সাহেব, মাহফিল পরিচালনা ইস্তেহাস প্রধান হাজ মাওলানা নজরুল ইসলাম সাহেব সহ ধন্যবাদ আনতে আলহাজ মোহাম্মদ লুৎফুর রহমান সাহেব এবং জনাব মুখলিসুর রহমান সাহেব সার্বিক সহযোগিতায় এলাকাবাসী। বৈরী আবহাওয়ার ভিতরে হাজার হাজার মানুষ কাঁধে কাঁধ মিলিয়ে দাঁড়িয়ে বসে যে যে জায়গায় সুযোগ পাচ্ছেন দাঁড়িয়ে দাঁড়িয়ে আজকের আলোচনা শুনছেন। শুকরিয়া তান শুকরিয়া করি, আলহামদুলিল্লাহ। লাখ কোটি দরুদ সালাম ওই নবীর নূরানি কদম মুবারকে, যিনি হায়াতুন নবী, নূর নবী, গায়বের খবর দেনেওয়ালা, যিনি হাসরের ময়দানে উম্মতকে শাফাআত করনেওয়ালা, যিনি কবরে সশরীরে থাকবেন, সেই নবী পাকের উম্মত হিসাবে আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করেছেন। এই জন্য শুকরিয়া তান আবারও পড়ি আলহামদুলিল্লাহ। যারা এই মাহফিলে সার্বিকভাবে সহযোগিতা করেছেন, আল্লাহ পাক সবার সহযোগিতাকে কবুল করুন, বলুন আমিন।